আগামী এক বছরের মধ্যে অর্থাৎ 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হতে চলেছে। ইতিমধ্যে টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম অর্থাৎ বামফ্রন্টের সকল দল, আইএসএফ, প্রত্যেক দলই তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে। টিএমসি সুপ্রিমো অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, তিনি এই অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সহ কয়েকটি জেলায় এমন নতুন ভোটার যোগ হয়েছে যারা অন্য রাজ্য থেকে এসেছে, অর্থাৎ যারা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এইসব রাজ্য থেকে এসেছে। ওদিকে বিজেপির নেতা অর্থাৎ পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্বীকার করেছেন যে ভোটার যোগ হয়েছে, কিন্তু তিনি বলতে চাচ্ছেন যেসব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা বিহারের বাসিন্দা তারা অনেক দিন ধরে এই পশ্চিমবঙ্গে বাস করছে, তারা এবার নতুন ভোটার হয়েছে। এই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। কিন্তু দুজনের বক্তব্য থেকে যে কথাটি উঠে আসছে সেটি হলো পশ্চিমবঙ্গে এবার বাইরের রাজ্যের ভোটার যোগ হয়েছে। অনেক মিডিয়া চ্যানেল এই নতুন ভোটার যোগ হওয়াকে তারা ভুতুড়ে ভোটার বলে ব্যঙ্গ করছেন। ওদিকে বামফ্রন্ট এবং তার শরিক দল তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে, তারা বিভিন্ন সভা করছে। কংগ্রেসের পক্ষ থেকে এখনও কিন্তু সেইভাবে প্রচার প্রসার দেখা যাচ্ছে না। যেহেতু প্রদেশ কংগ্রেসের সভাপতি পরিবর্তন হয়েছে, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেসের সভাপতি নেই, সেই জন্য তিনি কিছু বলছেন না এবং বর্তমান যিনি সভাপতি আছেন তানার গলায়ও কোনো সুর দেখা যাচ্ছে না। তো চলুন এবার দেখে আসি কোন দল কটি আসন পেতে পারে। প্রথমে দেখি কোন কোন দলগুলো এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে। এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে এক টিএমসি, তার সঙ্গে জিটিএ অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা, তারা জোটে আসতে পারে। এছাড়াও বিজেপি তারা একা লড়াই করতে পারে এবং তাদের সঙ্গে এজেএসইউ যেটি ঝাড়খণ্ডের দল, সেই দলটিও আসতে পারে। এবং বামফ্রন্ট যার শরিক দলগুলি হলো CPIM, CPI, CPIML, Forward Bloc, RSP, Congress এবং তার সঙ্গে সঙ্গে হামারো পার্টি যেটি গোর্খা জনমুক্তি মোর্চা থেকে আলাদা হয়েছে, তারা একসঙ্গে জোট হতে পারে। এছাড়াও আইএসএফ, এসইউসিআই, সমাজবাদী পার্টি ও বহুজন সমাজবাদী পার্টি এবং এআইএমআইএম আরও কয়েকটি নির্দল তারা অংশগ্রহণ করতে পারে। চলুন সমীক্ষা দেখে আসি। আমরা এখানে জেলা হিসেবে ধরেছি এক কোচবিহার জেলা। এই কোচবিহার জেলার বিধানসভা 9টি আসন আছে। বর্তমানে এই কোচবিহার জেলায় টিএমসি 2টি আসন আছে, বিজেপি 7টি আসন আছে, কংগ্রেস, বামফ্রন্ট এবং অন্য অন্য দলের কোনো আসন নেই। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 3টি আসন পেতে পারে, বিজেপি 6টি আসন পেতে পারে, অন্যান্যরা শূন্য করে আসন পেতে পারে। দুই আলিপুরদুয়ার জেলা। এই আলিপুরদুয়ার জেলার বিধানসভার মোট 5টি আসন আছে। বর্তমানে আলিপুরদুয়ার জেলায় এখানে টিএমসি 2 জন এমএলএ আছে, বিজেপি 3 জন এমএলএ আছে। এছাড়াও কংগ্রেস, বামফ্রন্ট এবং অন্য অন্য দলের কোনো আসন নেই। 2026 সালে বিধানসভা ভোটে 5টির মধ্যে 5টি আসনই বিজেপি পেতে চলেছে। মাদারিহাট বিধানসভা যেখানে উপনির্বাচন হয়েছে, যেখানে টিএমসির জয়প্রকাশ টোপো জয়ী হয়েছেন, সেটি টিএমসি হারতে পারে এবং আলিপুরদুয়ার জেলার বিধায়ক সুমন কাঞ্জিলাল যিনি বিজেপি থেকে টিএমসিতে যোগ হয়েছিল, সেই আসনটি বিজেপি জয়ী হতে পারে। পরের জেলা জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভার মোট 7টি আসন। এই জলপাইগুড়ি জেলায় এখানে টিএমসির 3টি আসন আছে, বিজেপির 4টি আসন আছে, কংগ্রেস, বামফ্রন্ট এবং অন্য অন্যদের 0 আসন আছে। 2026 সালে বিধানসভা ভোটে এই জলপাইগুড়ি জেলায় এখানে টিএমসি পেতে পারে 2টি আসন, বিজেপি পেতে পারে 5টি আসন। জলপাইগুড়ি আসনটি টিএমসির থেকে বিজেপি জয়ী হতে পারে। কালিম্পং জেলা। কালিম্পং জেলার একটি আসন, এখানে গোর্খা জনমুক্তি মোর্চা জয়ী হয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা জয়ী হতে পারে। এরপর দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার বিধানসভার 5টি আসন। এই দার্জিলিং জেলায় এখানে বর্তমানে বিজেপির 5টি আসন আছে, অন্য অন্য দলের কোনো আসন নেই। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 0 আসন, বিজেপি পেতে পারে 3টি আসন, 2টি আসন গোর্খা জনমুক্তি মোর্চা পেতে পারে। দার্জিলিং এবং কার্শিয়াং এই দুটি আসন বিজেপির কাছ থেকে গোর্খা জনমুক্তি মোর্চা তারা জিততে পারে। পরের জেলা উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর জেলার বিধানসভার উপর 9টি আসন। বর্তমানে উত্তর দিনাজপুর জেলায় এখানে টিএমসির আসন আছে 7টি এবং বিজেপির আসন আছে 2টি। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন এবং কংগ্রেস পেতে পারে 1টি আসন। করণদিঘি যে আসনটি, এটি টিএমসি থেকে বিজেপি জয়ী হতে পারে এবং চোপড়া আসনটি টিএমসি থেকে কংগ্রেস জয়ী হতে পারে। পরের বিধানসভা দক্ষিণ দিনাজপুর বিধানসভা। দক্ষিণ দিনাজপুর বিধানসভার মোট 6টি আসন। এই দক্ষিণ দিনাজপুর বিধানসভায় বর্তমানে টিএমসির 3টি আসন আছে এবং বিজেপির 3টি আসন আছে। এই দক্ষিণ দিনাজপুর জেলায় এখানে 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন। তপন বিধানসভাটি বিজেপি থেকে টিএমসি জয়ী হতে পারে। পরের জেলা মালদা জেলা। মালদা জেলার বিধানসভার মোট 12টি আসন। এই মালদা জেলায় বর্তমানে টিএমসির 8টি আসন আছে, বিজেপির 4টি আসন আছে। 2026 সালে বিধানসভা ভোটে এই মালদা জেলায় এখানে টিএমসি পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 6টি আসন। কংগ্রেস যে 6টি আসন জিততে পারে সেটি হলো 1 রাতুয়া, 2 মালতীপুর, 3 মোথাবাড়ি, 4 চাঁচল, 5 হরিশ্চন্দ্রপুর, 6 সুজাপুর, এই 6টি আসন। পরের জেলা মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলার বিধানসভার মোট 22টি আসন। এই মুর্শিদাবাদ জেলায় বর্তমানে টিএমসির 20 জন বিধায়ক আছে, বিজেপির 2 জন বিধায়ক আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি পেতে পারে 16টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন এবং এখানে বামফ্রন্ট একটি আসন পেতে পারে। বহরমপুর আসনটি বিজেপির থেকে কংগ্রেস জয়ী হতে পারে। লালগোলা, মুর্শিদাবাদ এই আসনটি টিএমসি থেকে কংগ্রেস জয়ী হতে পারে এবং রানীনগর বিধানসভা যেটি টিএমসি থেকে সিপিএম জয়ী হতে পারে। পরের জেলা নদিয়া জেলা। নদিয়া জেলার বিধানসভা 17টি আসন। এই নদিয়া জেলায় বর্তমানে টিএমসির 11টি আসন আছে এবং বিজেপির 6টি আসন আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 13টি আসন পেতে পারে এবং বিজেপি 4টি আসন পেতে পারে। টিএমসির যে 2টি আসন বিজেপি থেকে জয়ী হতে পারে সেটি হলো 1 কল্যাণী, 2 কৃষ্ণনগর দক্ষিণ। রানাঘাট দক্ষিণ যে বিধানসভা কেন্দ্রটি টিএমসি জয়ী হয়ে আছে সেই বিধানসভা কেন্দ্রটি এখানে বিজেপি জয়ী হতে পারে।
উত্তর 24 পরগনা জেলা। উত্তর 24 পরগনা জেলার বিধানসভা 33টি আসন আছে। পরগনা জেলায় এখানে বর্তমানে টিএমসির 29 জন এমএলএ আছে, বিজেপির 4 জন এমএলএ আছে, কংগ্রেসের 0 এমএলএ আছে, বামফ্রন্টের 0 এমএলএ আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 27টি আসন, বিজেপি পেতে পারে 6টি আসন। বাগদা এবং সন্দেশখালী এই দুটি আসন টিএমসি থেকে বিজেপি জয়ী হতে পারে। পরের জেলা দক্ষিণ 24 পরগনা জেলা। দক্ষিণ 24 পরগনা জেলার বিধানসভার মোট 31টি আসন। বর্তমানে টিএমসির কাছে 29টি আসন আছে। পার্থ চট্টোপাধ্যায় যিনি টিএমসি থেকে সাসপেন্ড হয়েছেন, তিনি এখন নির্দল হিসেবে আছেন, একটি আসন ও আইএসএফ একটি আসন আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি পেতে পারে 30টি আসন, আইএসএফ আসনটি ধরে রাখতে পারে। পরের জেলা কলকাতা জেলা। কলকাতা জেলার বিধানসভার মোট 11টি আসন। এই কলকাতা জেলায় এখানে বর্তমানে টিএমসির 11 জন এমএলএ আছে এবং অন্য অন্য দলের কোনো এমএলএ নেই। এই কলকাতা জেলায় এখানে 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি 9 অথবা 10টি আসন পেতে পারে, বিজেপি 1 অথবা 2টি আসন পেতে পারে। জোড়াসাঁকো ও শ্যামপুকুর এই দুটি বিধানসভা, এই দুটি বিজেপি জিততে পারে এবং দুটির মধ্যে একটিও বিজেপি জিততে পারে। পরের জেলা হাওড়া জেলা। হাওড়া জেলার বিধানসভা 16টি আসন। হাওড়া জেলায় বর্তমানে টিএমসি 16 জন বিধায়ক আছে, অন্য অন্য দলের কোনো বিধায়ক নেই। 2026 সালে বিধানসভা ভোটে এই হাওড়া জেলায় এখানে টিএমসি 16টির মধ্যে 16টি আসন পাওয়ার সম্ভাবনা আছে, অন্যদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা হুগলি জেলা। হুগলি জেলার বিধানসভার মোট 18টি আসন। এই হুগলি জেলায় বর্তমানে টিএমসির 14টি আসন আছে এবং বিজেপির 4টি আসন আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 11টি আসন, বিজেপি পেতে পারে 6টি আসন এবং সিপিএম একটি আসন পেতে পারে। যার মধ্যে উত্তরপাড়া আসনটি টিএমসি থেকে সিপিআইএম জিততে পারে, গোঘাট এবং খানাকুল আসনটি টিএমসি থেকে বিজেপি জিততে পারে। পরের জেলা পূর্ব মেদিনীপুর জেলা। এই পূর্ব মেদিনীপুর জেলায় বিধানসভার মোট 16টি আসন। এই পূর্ব মেদিনীপুর জেলায় এখানে বর্তমানে টিএমসির 9 জন এমএলএ আছে এবং বিজেপির 7 জন এমএলএ আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 10টি আসন এবং বিজেপি পেতে পারে 6টি আসন। ময়না আসনটি বিজেপি থেকে টিএমসি জয়ী হতে পারে। পরের জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট 15টি আসন। এই পশ্চিম মেদিনীপুর জেলায় বর্তমানে বিজেপির 2 জন এমএলএ আছে, অন্য অন্য দলের কোনো এমএলএ নেই। 2026 সালে বিধানসভা ভোটে এর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। টিএমসি পেতে, বিজেপি পেতে পারে 2টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভা 4টি আসন। এই ঝাড়গ্রাম জেলায় বর্তমানে টিএমসি 4 জন এমএলএ আছে, অন্য অন্য দলের কোনো এমএলএ নেই। 2026 সালে বিধানসভা ভোটে অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বিধানসভার মোট 9টি আসন। এই পুরুলিয়া জেলায় এখানে বর্তমানে টিএমসির 3 জন বিধায়ক আছে, বিজেপির 6 জন বিধায়ক আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 6টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন। রঘুনাথপুর, কাশীপুর ও পাড়া এই 3টি বিধানসভা কেন্দ্র এটি বিজেপি থেকে টিএমসি জয়ী হতে পারে। পরের জেলা বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বিধানসভার মোট 12টি আসন। এই বাঁকুড়া জেলার মধ্যে টিএমসির 6 জন বিধায়ক আছে, বিজেপির 6 জন বিধায়ক আছে, অন্য অন্য দলের কোনো বিধায়ক নেই। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 9টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। শালতোড়া, বাঁকুড়া ও ইন্দাস এই 3টি আসন এখানে বিজেপির থেকে টিএমসি জয়ী হতে পারে।
পরের জেলা পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলায় বিধানসভার 16টি আসন। এই 16টির মধ্যে 16টি আসনই বর্তমানে টিএমসির আছে, অন্য অন্য দলের কোনো আসন নেই। 2026 সালে বিধানসভা ভোটে এখানে 16টির মধ্যে 16টি টিএমসি পেতে পারে, অন্য অন্য কেউ আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার মোট 9টি আসন। এই পশ্চিম বর্ধমান জেলায় এখানে বর্তমানে টিএমসির 6 জন এমএলএ আছে, বিজেপির 3 জন এমএলএ আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। পাণ্ডবেশ্বর আসনটি এটি টিএমসির কাছ থেকে বিজেপি জয়ী হতে পারে। এরপরে বীরভূম জেলা। বীরভূম জেলার বিধানসভার মোট 11টি আসন। এই বীরভূম জেলায় এখানে বর্তমানে 11টির মধ্যে টিএমসির আছে 10টি আসন এবং বিজেপির আছে 1টি আসন, অন্য অন্য দলের কোনো আসন নেই। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি পেতে পারে 11টির মধ্যে 11টি আসন, অন্য অন্য দল কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দুবরাজপুর আসন যেটি বর্তমানে বিজেপির দখলে আছে, এটি টিএমসি জয়ী হতে পারে। যদি আমরা সামগ্রিক ফলাফল দেখি, এখানে টিএমসি পেতে পারে 217টি আসন, বিজেপি পেতে পারে 61টি আসন, কংগ্রেস পেতে পারে 10টি আসন, সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট পেতে পারে 2টি আসন, আইএসএফ পেতে পারে 1টি আসন এবং গোর্খা জনমুক্তি মোর্চা তারা পেতে পারে 3টি আসন।